কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে আসলাম আজকে। শুরুতেই আপনাদের আমি প্রাকৃতিক সৌন্দর্য উপহার দেই, আজকেও দিলাম। আর এটা হচ্ছে বেড়াইদের নাওড়ার গুদারাঘাট, আমাদের বাড়ির আশপাশেই। তো নিশ্চয়ই আপনারা উপভোগ করলেন। তো বন্ধুরা, আবারও চলে আসলাম রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমরা কি রান্না করব, চলুন আমরা সেগুলো দেখে আসি। প্রথমে সঙ্গে থাকবেন। শুরুতেই কাঁঠাল বিচি এরকমভাবে কেটে রেখেছি, সাথে লতি এটা টুকরা টুকরো করে আগে কেটে রেখেছি। তারপরে পেঁয়াজ এবং রসুন একসাথে কেটে কেটে এরকমভাবে রেখেছি। খুব সুন্দর একটা মজাদার রান্না হতে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন কিভাবে রান্না করি। পেঁয়াজ শুরুতেই দিয়ে দিলাম, সাথে রসুন। তো এটা আমার সবচাইতে জনপ্রিয় একটা খাবার, আমি খুবই পছন্দ করি, তাই আমার বাড়িতে মাঝে মধ্যে রান্না করা হয় এই লতির বাগার। হলুদ দেওয়ার পরে সামান্য পরিমাণ পানি দিয়ে এগুলো ভালোভাবে মিশানো হচ্ছে। পরে দেওয়া হচ্ছে মরিচ, এটাকেও মিশাতে হবে সুন্দরভাবে। একটা সময় এরকম হলে আপনার কাঁঠাল বিচি দিয়ে দিবেন, তারপর এটাকে ভালোভাবে মিশাবেন, এরকমভাবে নাড়তে থাকবেন। তারপরে পানি দিয়ে দিবেন। আপনারা লম্বা সময় নিয়ে রান্না করবেন, আমি এটা কিন্তু খুব সংক্ষেপে দেখাইছি। এটা রাঁধতে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগছে। তো এরকম হয়ে গেলে আপনারা এই যে লতিগুলো আছে, এই লতিগুলো দিয়ে দিবেন। হ্যাঁ বন্ধুরা, এই লতি কিন্তু আগেই অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন, যাতে কোনো ময়লা না থাকে। খুব সুন্দরভাবে ধুইবেন। মাটির চুলায় রান্না একটু বেশি ভালো লাগে, মজা পাওয়া যায় বেশি। তো লতি দেওয়া শেষ। তো লতিটা লতিগুলো মিশাতে হবে। আর অবশ্যই লক্ষ্য রাখবেন, আমি কিন্তু ঢাকনাটা উঠাইছি পাঁচ ছয় মিনিট পরে। এরকম ভালো করে মিশাবেন, লক্ষ্য রাখবেন যাতে পোড়া না লেগে যায়। আবার আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে পাঁচ ছয় মিনিট পরে আবার ঢাকনাটা উঠাইলাম। ওঠা ওই যে দেখুন লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। তো এইভাবে আপনারা রান্না করবেন। তো বন্ধুরা, আপনাদের একটা অনুরোধ, অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।